নমস্কার। আজকে শুভ দোল পূর্ণিমার উপলক্ষে আমার সকল I R D O এবং আমাদের এনজিওর সকল মেম্বারকে আমি শুভেচ্ছা জানিয়ে এবং রাধা গোবিন্দের চরণে চরণে প্রণাম জানিয়ে গণপতি বাপ্পাকে সামনে রেখে আজকে ভিডিও শুরু করছি। আজকে আমরা যে এনজিওর মাধ্যমে যে কাজগুলো করছি, কিভাবে করছি, সেই সম্বন্ধে একটুখানি আমি আলোচনা করার জন্য আজকে ভিডিও করছি। আপনারা প্রত্যেকেই জানেন এনজিও কী কাজ করে। এনজিওতে কাজ করা মানে অতি সৌভাগ্যের ব্যাপার। এনজিওতে আমরা যে কাজটা করে থাকি বা করছি, আমরা বিভিন্ন জায়গায় গরিব মানুষের পাশে থেকে যে কাজগুলো আমরা করছি এবং আগামী দিনে আরও যাতে বেশি করে করতে পারি সেই উদ্দেশ্য নিয়ে আমরা পথ চলা শুরু করেছি। আজকে এই এনজিও আমরা যে কাজটা করি, যেমন হেলথ চেক আপ ক্যাম্প করে থাকি, বস্ত্র বিতরণ করি গরিব মানুষদেরকে, কোনো জায়গায় বন্যা হয়ে গেলে সেখানে ত্রাণ পাঠাতে হবে, বিভিন্নভাবে হয়তো কোনো একটা গরিব মানুষ আর্থিক অভাবে তার হয়তো কোনো একটা অপারেশান করার প্রয়োজন হচ্ছে, দেখা যায় যে তার আর্থিক অবস্থায় সে অবস্থার জন্য সে সেইটা অপারেশানটা করে উঠতে পারছে না, সেইটা আমরা সহযোগিতা করি তাকে। এইভাবে গরিব মানুষের পাশে থেকে কিছু অনাথ ছেলেদেরকে আমরা তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করছি, তাদের খাওয়া দাওয়া, থাকা, পড়াশোনা, এই কাজগুলো করতে গেলে আমরা একার দ্বারায় সম্ভব নয়। যার জন্য আমরা আগে কি করছি, যেটা আমরা আগে করছি, এই বিভিন্ন এরিয়াতে আমরা মেম্বারশিপ তৈরি করছি। তা এই মেম্বারশিপ না থাকলে সেই এরিয়ায়, আপনার এরিয়ায় কী কার কী সমস্যা সেটা আমরা কিন্তু বুঝতে পারছি না, জানতেও পারছি না, আমরা সেই এরিয়াতে এই পরিষেবাগুলো পৌঁছাতেও পারছি না। যার কারণে আমরা প্রথম যেটা শুরু করেছি মেম্বারশিপ দেয়া। আমাদের এনজিওর মেম্বারশিপ আমরা দেয়া শুরু করেছি। সেই এনজিওর মেম্বাররা কি করবে, আপনাদের মাধ্যম দিয়ে এই কাজগুলো আমরা সহযোগিতা করব এবং আপনাদেরও সহযোগিতার মাধ্যমে ওই এরিয়ার মানুষ সহযোগিতা পাবে। তাহলে আপনি আজকে যে কাজ করেই থাকেন না কেন, আগামী দিনে আপনাকে যখন আপনি আমাদের মাধ্যম দিয়ে আপনার এরিয়ায় কোনো বস্ত্রদান হবে, আপনাকে লোক চিনবে, এই মানুষটা তো এই কাজ করতো, এখন এনি এখন সমাজসেবক হিসাবে আপনাকে চিনবে।
যার জন্য আমরা কি করছি, আগে থেকে আমরা এই মেম্বারশিপ তৈরি করা শুরু করেছি। তো এই মেম্বারশিপ করতে গেলে যারা মেম্বারশিপ নেবে তাদেরকে আজকে আমরা লাইফ টাইম একটা ইনকাম দেওয়ার জায়গা তৈরি করতে পেরেছি। আজকে এখানে যারা মেম্বারশিপ নেবে তারা আজকে তাদেরকে যদি আমি বেনিফিট দিই তবেই তো তারা আগ্রহ সহকারে আমাদের মেম্বার হওয়ার জন্য আমাদের কাছে যোগাযোগ করবে। সেই জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম যেটা পদক্ষেপ নিয়েছি, মানুষের এখন ইনকাম কমে গেছে, খরচা বেড়ে গেছে, যার কারণে মানুষের কাছে এখন আর্থিক সচ্ছলতা নেই। আমরা যার জন্য প্রথম পদক্ষেপ নিয়েছি আর্থিক সচ্ছলতা। আজকে সে এখানে যে কোনো জায়গায় মেম্বার হতে গেলে একটা মেম্বারশিপ পে করতে হয়। সে লাইফে একবারই এখানে লাইফ মেম্বার হবে ছশো পঞ্চাশ টাকা দিয়ে। সে লাইফ মেম্বার হওয়ার ফলে কি হবে, সে প্রথম যে বেনিফিটটা পাবে এখানে হোল লাইফ সে একটা ইনকাম পাবে। আজকে আমরা এই যত সারা ভারতবর্ষ জুড়ে যত মেম্বার তৈরি হচ্ছে সেই মেম্বারগুলোকে আমরা কি করছি, একটা সফটওয়্যারের মধ্যে আমরা সাজিয়ে আমরা বিভিন্নভাবে তাকে ইনকামের একটা ক্রিয়েট করে তাকে ইনকাম করিয়ে দিচ্ছি। এখানে যেটা হচ্ছে, এবং আপনি যদি মেম্বার করিয়ে দেন আপনিও একটা বেনিফিট পাবেন। কারণ এই যে আপনি কারো কাছে গিয়ে আমাদের মেম্বারের জন্য তাকে জিনিসটা তাকে বোঝাবেন কিভাবে মেম্বারশিপ নিতে হয়, মেম্বারশিপ পেলে কি হবে, কি কি বেনিফিট পেতে পারেন। তাহলে আজকে যারা আমাদের এখানে মেম্বারশিপ হবে সেখানে তারা কি কি বেনিফিট পাবে সেগুলো বোঝাতে গেলেও আপনার একটা সময়ের মূল্য রয়েছে, এবং আপনি কোনো একটা জায়গায় অটো ভাড়া টোটো ভাড়া করে আপনি যাচ্ছেন, তার জন্য আমরা একটা টাকা আপনাকে পার মেম্বারে একটা খরচ করছি। সেই টাকা আপনি নিয়ে আপনি টিফিন খরচ করবেন এবং অটো ভাড়া করে যাবেন, এটা একটা আপনি আলাদা করে একটা খরচ আপনি পাবেন। এরপর যারা মেম্বার হয়ে গেল তারা এখানে হোল লাইফ একটা যত মেম্বার আপনার নিচে নিচে আসবে তার উপরে আপনি একটা ইনকাম পেতেই থাকবেন। যেমন আমাদের যেটা নাম দেওয়া হয়েছে অটো এপি অটোপুল ওয়ানে যে মেম্বারশিপ যারা আসছে খুব শর্ট টাইমে একটা ইনকাম পেয়ে যাচ্ছে। সে মেম্বারশিপ নিল, দুজন করে হয়তো সে মেম্বার করিয়ে দিল, প্রত্যেকে যদি দুজন দুজন করে মেম্বার করিয়ে দেন তাহলে খুব সহজে এবং তাড়াতাড়ি আপনার একটা বড় ইনকামের জায়গায় পৌঁছাবেন। প্রথম স্টেজে আপনি ইনকাম আসছে দুই, দুইয়ের নিচে চার, যখনই হচ্ছে আপনার ওখানে আঠেরোশো নব্বই টাকা আপনার ইনকাম আসছে।
এ এ পজিশানে আপনি আঠেরোশো নব্বই টাকা পেলেন, ইনকাম আস এসছে। এরপর এ থেকে যখন আপনি বিতে আপনার ওই আইডিটা যাবে, মেম্বারশিপটা যাবে, তখন আপনি দশ হাজার ছশো টাকা আপনার ইনকাম হচ্ছে। আমাদের এক একটা আইডি পড়বে আপনি পাঁচশো টাকা করে, পাঁচশো এবং হাজার টাকা করে এক একটা আইডির জন্য, একটা একটা মেম্বারের জন্য আপনি পাবেন, যত মেম্বার আসবে। এবং সি থেকে যখন বি থেকে যখন সিতে আপনার ওই আইডিটা যাবে, তখন আপনি এক একটা আইডির জন্য ফার্স্ট লেভেলে পাঁচশো টাকা, সেকেন্ড লেভেলে হাজার টাকা, থার্ড লেভেলে এক একটা আইডি পড়বে ছ হাজার টাকা করে আপনি পাবেন। তাহলে সি লেভেল সি গ্রুপে যখন আপনার ইনকাম দাঁড়াচ্ছে কত, তিপ্পান্ন হাজার টাকা আপনার ইনকাম আসছে। এবার সি থেকে যখন আপনার এই মেম্বারশিপটা যখন ডিতে চলে যাবে, তখন আপনার ওখানে একটা একটা ফার্স্ট লেভেলে আপনার এক একটা আইডি যখন পড়বে পাঁচশো টাকা করে, পাঁচ হাজার টাকা করে পাবেন। সেকেন্ড লেভেলে যখন এক একটা আইডি পড়বে আপনি সাত হাজার টাকা করে এক একটা আইডি করে পাবেন। থার্ড লেভেলে যখন এক একটা আইডি পড়বে তখন আপনি পঁচিশ হাজার টাকা করে পাবেন। এইভাবে আপনি লাইফে দিয়েছেন একবারই ছশো পঞ্চাশ টাকা, আর এইভাবে আপনি স্টেপ বাই স্টেপ আপনি কিন্তু একটার যখন এ বি সি ডি যখন যাচ্ছে, ডিতে যখন আপনার গেল, তখন আপনার ওই আই মেম্বারশিপের আইডিতে ইনকাম আসবে কত, দু লাখ আটত্রিশ হাজার টাকা। এবার ডি থেকে যখন ইতে আপনার আইডি আসবে, তখন কিন্তু আপনার ওখানে ফার্স্ট লেভেলে আপনার পাঁচ হাজার টাকা করে আইডির জন্য পাবেন, সেকেন্ড লেভেলে এক একটা আইডি পড়বে দশ হাজার টাকা করে পাবেন, থার্ড লেভেলে যখন এক একটা আইডি পড়বে আপনি ওখানে তিরিশ হাজার টাকা করে পাবেন। টোটাল ইনকাম দাঁড়াচ্ছে ওখানে দু লাখ নব্বই হাজার টাকা আপনার ই লেভেলে ইনকাম দাঁড়াচ্ছে। ই গ্রুপে ইনকাম দাঁড়াচ্ছে দু লাখ নব্বই হাজার টাকা। টোটাল যদি এ বি সি ডি ধরে ই পর্যন্ত ইনকাম ধরা যায়, প্রায় পাঁচ লাখ টাকার কম বেশি আপনার পাঁচ লাখ টাকার প্লাস আপনার ইনকাম আপনার কাছে পৌঁছাচ্ছে। এবং এই যে এত মেম্বার হয়ে গেল, এইগুলো আবার যখন এ থেকে বি, বি থেকে সি, সি থেকে ডি, অটোমেটিক আপনি ছশো পঞ্চাশ দিয়ে আবার ওখানে আপনি এইভাবে ঘুরতে থাকবেন, এই ইনকামটা কিন্তু প্রতিটা মুহূর্তেই আপনার জায়গা তৈরি হয়ে গেল। অতএব এত সুন্দর একটা আমরা আর্থিক সচ্ছলতার জায়গা দেওয়ার জায়গা তৈরি করেছি। আপনারা স্বতঃস্ফূর্তভাবে ছশো পঞ্চাশ টাকা কত দিকে কিভাবে খরচ হয়ে যায় অত চিন্তাভাবনা না করে, আপনার একটা বাড়িতে আত্মীয় স্বজন এলে পারেও সেখানে অনেক টাকা খরচ করেই ফেলেন, কোনো কিছু একটা জামা কাপড় কিনতে গেলেও সেখানে অনেক টাকা খরচ করে ফেলেন।
এবং এখানে কোনো তার যদি কোনো শরীর অসুস্থতার কারণে যদি ডাক্তারের কাছে যান, সেখানেও কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায়। তাই এইসব কথা না ভেবে আপনি নির্দ্বিধায় নির্ভরসায় ছশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি মেম্বারশিপ নিন। আর আমাদের এই বিভিন্ন রকমের এই আর্থিক সচ্ছলতার জায়গায় আপনি নিজেকে প্রতিষ্ঠিত করুন এবং আমাদের সাথে হাতে হাত মিলিয়ে গরিব মানুষের জন্য যে কাজগুলো করা হচ্ছে সেগুলো আপনার মাধ্যম দিয়ে আপনার এরিয়াতে হবে এবং আপনার সুনামও বাড়বে। এই এত কিছু কাজ আমরা আমাদের সাথে একটু সহযোগিতা করুন এবং সবাইকে আমাদের এই ইনকামটা পৌঁছে দিন এবং আপনিও নিজে ইনকাম করুন। ওকে, এটাই আজকে আমি ভিডিওতে আপনাদের স্পষ্টভাবে একটু বললাম। সবাই ভালো থাকুন এবং আমাদের সাথে সহযোগিতা করুন, নিজে দুহাত ভরে ইনকাম করুন এবং অপরকেও এই ইনকামটা করিয়ে দেন। ওকে, নমস্কার, সবাই ভালো থাকুন।